আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন যে আমি অসুস্থ। দেশের হেফাজত ইসলামের নেতৃবৃন্দ এবং দেশের ওলামায়ে কেরাম, দিনদার মুসলমান ভাইয়েরা অসুস্থ হওয়ার শুরু থেকে পর্যন্ত আমার সাথে ছিলেন। এখন যেহেতু চিকিৎসার আরও লম্বা প্রসেসিং, চায়না চিকিৎসা করা হচ্ছে, তো আলহামদুলিল্লাহ হেফাজত ইসলাম আনুষ্ঠানিকভাবে হেফাজত ইসলাম এর পক্ষ থেকে আমার চিকিৎসা ফান্ড নামক একটি অ্যাকাউন্ট খোলা হয়েছে এবং বিকাশ দুইটা নাম্বার, নগদ দুইটা নাম্বার এবং রকেট নাম্বার সহ দেওয়া হয়েছে। তো ইতিপূর্বে আপনারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন এবং চায়না যাওয়ার উদ্দেশ্যেও ইতিপূর্বে অনেক সময় কেউ আমার পাশে যে যার সাধ্য অনুযায়ী দাঁড়িয়েছেন। তো সে ফান্ড সহ আপনারা যেহেতু নতুন ফান্ড গঠন করা হয়েছে আমার নির্দেশে ওনার হেফাজতের পক্ষ থেকে, সুতরাং আপনারা আর আমার নিজস্ব যে ব্যক্তিগত অ্যাকাউন্ট নাম্বার আছে ব্যাংকের, ওই ব্যাংকে এবং আমার ব্যক্তিগত যে বিকাশ নাম্বার, নগদ নাম্বার আছে, এগুলোতে না দিয়ে আপনারা হেফাজতের ও এনামুল হাসান ফারুকী Treatment fund, Al Arafa ইসলামী ব্যাংক নতুন বাজার ব্রাঞ্চের যে শাখাটা খোলা হয়েছে, ওখানে আপনারা সেই অ্যাকাউন্টে টাকা জমা দিলে ইনশাল্লাহ ওটা আমাদের চিকিৎসা খরচ ইনশাল্লাহ ব্যবহৃত হবে।
এনামুল হাসান। treatment fund.